পাকিস্তানের বিপক্ষে কোনো কিছু না পাওয়ার ম্যাচে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ যদি দুটো সেঞ্চুরি করেন বা দুটো ভালো ইনিংস খেলেন, কি পরিস্থিতি হবে আপনি একবার চিন্তা করছেন? আবারও সেই পেইন কিলার আর আয়নার গল্প আমরা শুনতে পারবো। যে দুজনকে দু হাজার উনিশ বিশ্বকাপের পর ছেঁটে ফেলার দরকার ছিল, নিদেন পক্ষে দুই হাজার তেইশ বিশ্বকাপের পর ডেফিনেটলি বাদ দেওয়া দরকার ছিল, তাদেরকে টেনে নেওয়া হচ্ছে, তাদেরকে ঘাড়ে চাপানো বোঝা বইতে বাধ্য করা হচ্ছে। তারা যেমন জায়গা ছাড়ছেন না, এটা তাদের কল ভাই। কোনো প্লেয়ার যদি মনে করে সে ষাট বছর বয়স পর্যন্ত খেলবে, এটা তার কল। কিন্তু বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট, নির্বাচক, ক্যাপ্টেনরা, তারাও ওই সঠিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ভয় করেন, অথবা তাদের সেই সিদ্ধান্ত নেওয়ার মতো মানসিকতা কিংবা স্মার্টনেস নাই। মহেন্দ্র সিং ধোনি যখন ভারতীয় দলের অধিনায়ক হলেন, সাদা বলের ক্রিকেট থেকে ভারতের ক্রিকেটের অন্যতম দুই প্রধান চরিত্র, আমাদের যেমন পঞ্চপাণ্ডব, তাদেরও সেরকম বিগ ফাইভ বিগ ফোর ছিল, তাদেরই দুইজন রাহুল দ্রাবিড় এবং সৌরভ গাঙ্গুলিকে ছেঁটে ফেলেছিলেন। এই বোল্ড কল, এই সাহসী কল, এই সময় উপযোগী কল ভারতীয় ক্রিকেটকে কোথায় নিয়ে গেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা কি করেছি? দিনের পর দিন তেত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ বছরের বয়স্ক ক্রিকেটার, যাদের ফর্ম নাই, যারা সাত ম্যাচ পর এক ম্যাচে গিয়ে পারফর্ম করে, যাদের ফিটনেস লেভেল নিচের দিকে, তাদেরকে আমরা দিনের পর দিন টেনে নিয়ে যাচ্ছি দুইটা কুযুক্তিতে। কুযুক্তি আবারও বলছি, এক, রিপ্লেসমেন্ট কোথায়? রিপ্লেসমেন্ট দেখান। গাঙ্গুলি দ্রাবিড়ের রিপ্লেসমেন্টও রেডি ছিল না তাদের লেভেলে, তৈরি করা হয়েছে। দ্বিতীয় কুযুক্তিটা কি? তারা তো এইটুকু খেলে, অন্যরা তো তাও পারে না। তারা তো এইটুকু খেলে, এইটুকু করে দেয়, সম্মানজনক পরাজয়ের দিকে নিয়ে যায়, অন্যরা তো এইটুকুও পারে না। আপনারা এই অন্যদের সুযোগ দিয়ে দেখেন, অন্যরাও যদি সম্মানজনক পরাজয়ের দিকে নিয়ে যায়, তাহলে তাদের রেখে আপনারা কি করবেন? তারাও তো আপনাকে কিছু এনে দিতে পারেনি, বাংলাদেশকে কোনো বড় ট্রফি জেতাতে পারেনি, আইসিসি ইভেন্টের কিছু ইনিংস, বাইল্যাটারাল কিছু সিরিজ জয়, এর বাইরে তাদের অর্জনটা কি? আমি বারবার এই দুজনের কথা কেন মেনশন করছি, কেননা তারা বাংলাদেশ ক্রিকেটে যতদিন আছেন, অন্তত এর তিন ভাগের এক ভাগ সময় আগেই তাদেরকে ছেঁটে ফেলা উচিত ছিল টিম ম্যানেজমেন্টের। তারা রিটায়ারমেন্টে যাবেন কি যাবেন না এটা তাদের পছন্দ, কিন্তু এই যে কুযুক্তি দিয়ে দিনের পর দিন মুশফিক রিয়াদদের টেনে নিয়ে যাওয়া, এবং সেই কুযুক্তি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট নির্বাচকরা নিজেদের ভেতরে ধারণ করেন, ক্যাপ্টেন সাহসী সিদ্ধান্ত নিতে পারেন না, প্রেস কনফারেন্সে এসে মিনমিন করেন, সাহস করে বলতে পারেন না যে এই জায়গাতে ইয়াং কাউকে দরকার, ইয়াং ব্লাড দরকার, রিফ্রেশিং ব্লাড দরকার, সেটা তারা বলার সাহস পান না।
বাংলাদেশ ক্রিকেট ভালো করবে, এটা আপনি কেন এক্সপেক্ট করেন? এক্সপেক্ট করার কোনো কারণ নাই। প্লেয়াররা চিন্তা করে নিজেদের স্বার্থে, দেশের স্বার্থে না। ক্রিকেট ম্যানেজমেন্ট চিন্তা করে ফেসবুক জনতা কি বলছে, জনতার রায় কোন পক্ষে, গালি খাবো না তো, সাহস করে সিদ্ধান্তটা নিতে চায় না। তারাও সেই সো কল্ড পুরনো অভিজ্ঞতার ভার বইতে বইতে নির্বাচকরা বাংলাদেশ ক্রিকেটের দর্শকদের ক্লান্ত করে তুলেছেন, বিরক্ত করে তুলেছেন, কিন্তু তারা সেই অভিজ্ঞতার ভার বইতে প্রস্তুত, যে অভিজ্ঞতা কোনো কাজে লাগছে না। কাজে লাগলো সাত ম্যাচ পরে গিয়ে লাগে, দশ ম্যাচ পরে গিয়ে লাগে। এর জন্য শুরুতে আমি বলছিলাম যে পাকিস্তানের বিপক্ষে যদি রিয়াদ এবং মুশফিক দুটো হান্ড্রেড করেন তাহলে পরিস্থিতি কি হয় দেখবেন, সেই কুযুক্তিগুলো আবার ফিরে আসবে। মাহমুদুল্লাহ রিয়াদ এর আগে দুটো ফরম্যাট থেকে একদম মাঠ থেকে বিদায় নিয়েছেন, যে সৌভাগ্য বাংলাদেশের টপমোস্ট প্লেয়ারদের কাউরই হয়নি। তার সামনে সেই সুযোগটা আছে, সেই সৌভাগ্যকে আরো প্রস্ফুটিত করা, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির মতো আসর থেকে একদম বীরের বেশে বিদায় নেওয়ার। তিনি সেটা করবেন কিনা আমি জানি না, কিন্তু তার সামনে এই হাতছানিটা আছে। সো চয়েস তো তার, কেননা মানুষ শুধু বাংলাদেশের বিভিন্ন সেক্টরের মুরব্বীদের, বয়স্ক মানুষদের, বুড়োদের গালি দেয়, এই যে ভাই চেয়ার আটকে ধরে বসে থাকে। বাংলাদেশ ক্রিকেটও সে তার বেশি ব্যতিক্রম না, এখানেও মুরব্বীরা চেয়ার আটকে ধরে বসেই থাকে এবং যে পর্যন্ত তাদের কাছ থেকে চেয়ার কেড়ে না নেওয়া হয় বা সরিয়ে না দেওয়া হয় তারা যান না। এটা অন্যান্য সেক্টরের মতো ক্রিকেটও চলে আসছে। মোদ্দা কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট ম্যানেজমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে এই অভিজ্ঞতার বোঝা, অভিজ্ঞতার ভার, যে অভিজ্ঞতা দলকে কোনো কিছু জেতাতে পারছে না, সেই বোঝা তারা কতদিন বইবেন।